বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে। মহান আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আমাদের আজকে আমি এখানে উপস্থিত আছি বাইরা স্কুলের মাঠ প্রাঙ্গণে। আমার পাশে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আকবর ভাই, ছোট ভাই তানবীর, আমিনুর, ঝিনুক এবং হচ্ছে এই লিজা। তো আসলে আমাদের বাইরা ইউনিয়নের একটা ছোট্ট সংস্থা তৈরি হয়েছে কোটা সংস্কার আন্দোলনের পরে, একটা আন্দোলনের পরে যে আমাদের দেশের যে পরিস্থিতি, তারপর আমাদের বাইরা ইউনিয়নের একটা সংস্থা হয়েছে, সংস্থার নাম হচ্ছে বাইরা ইউনিয়ন সংস্কার। তো এখানে আরো অনেকেই ছিল, তারা এখানে উপস্থিত হতে পারেনি। তারা তাদের এই যে আমাদের পিছনে কার্যক্রম দেখতে পাচ্ছেন, এই কার্যক্রম করার পরেও তারা বন্যার্তদের কথা চিন্তা করে তারা কিছু অর্থ কালেকশন করেছে। এখানে কত টাকা আকবর ভাই, যদি একটু কাইন্ডলি বলে দিতেন।
এখানে আমরা মাঠ থেকে কালেক্ট করছি প্রায় 25,000-এর মতো। আর হচ্ছে যে আমরা এর আগে ইউনিয়ন সংস্কারের কারণে ওইখানে কিছু কালেকশন করছিলাম, ওখান থেকে আপাতত 5,000 দিয়ে টোটাল 30,000।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। তাহলে ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন, এখান থেকে প্রায় 30,000 টাকা তারা মানবিক সিঙ্গার ফাউন্ডেশনের কাছে আমার মাধ্যমে হস্তান্তর করতেছে। আমি আমার প্রাণের সংগঠন মানবিক সিঙ্গার ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তাদের এই কষ্টার্জিত অর্থ ইনশাআল্লাহ আমরা আগামী বুধবার রাতে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দেবো। সেখানে গিয়ে এবং আমরা প্রপার ওয়েতে তাদেরকে আমরা এই ত্রাণের যে টাকাটা সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি অত্যন্ত সংক্ষেপে আকবর ভাইকে এ ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ছোট ভাই অন্তু। আসলে এর আগে কখনো ক্যামেরার সামনে আসি নাই, যদিও মানে অসহায় দুস্থ মানুষদেরকে সাহায্য করার জন্য মানে ক্যামেরার বাইরে থেকে চেষ্টা করছি সবসময়। অন্তু যখন ফোন দিয়ে বললো যে ভাই, ঠিক আছে, ক্যামেরার বাইরে থেকে কাজ করেন, ঠিক আছে, এটা ভালো কাজ, কিন্তু ক্যামেরার সামনে আসলে হয় কি, দেখা গেছে যে আপনাদেরকে দেখে অনেকেই আছে যারা উৎসাহ পাবে। হ্যাঁ, তো এই কথা চিন্তা করে আসলে ক্যামেরার সামনে আসলাম। সবসময় কল্যাণমূলক কাজের সাথে লেগেছিলাম, ভবিষ্যতে থাকবো।
ধন্যবাদ আকবর ভাইকে। আমি খুব সংক্ষেপে শেষ করব। আমি সবসময় যে কথাটা বলে থাকি, সবাই সকলের জন্য নামাজ পড়ে দোয়া করবেন, সবসময় সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ মহান আল্লাহর রহমত ছাড়া আমাদের কাছে কোনো কিছু করা সম্ভব না। ধন্যবাদ সকলকে।